স্বার্থপর, মানুষের জন্য কিছু করো না, মানুষকে ভালোবাসো না। ভালো যদি বাসতে হয় আমার দয়াল নবীজিকে ভালোবাসো, ভালো যদি বাসতে হয় আমার আল্লাহকে ভালোবাসো, ভালো যদি বাসতে। এক সময় মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে দুই টাকা নিয়ে যে শান্তি পেতাম, এখন লক্ষ টাকা কামাই করে সেই শান্তিটা পাই না। এখানে আছে তিনশত রিয়াল, এখানে তিনশত রিয়াল বাংলা প্রায় এক লক্ষ টাকা। এই টাকা আমার পকেটে আছে, পকেটে থাকে। কিন্তু মায়ের কাছ থেকে যে দুই টাকা নিয়ে শান্তি পেতাম সেই শান্তিটা এখন নাই। কারণ এই টাকার জন্য একটা প্রবাসীর জীবন তিলে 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 শেষ হয়ে যায়। এই টাকারে, এ টাকা কি আছে তোর ভিতরে, তোর দিকে তাকিয়ে একটা মানুষের জীবন শেষ করে দেয়। তিলে তিলে একটা মানুষের জীবন শেষ হয়ে যায় রে টাকা। এই টাকার জন্য একটা মানুষ, একটা যৌবন ছেলে, যুবক ছেলে যে বয়সে পরিবারের সাথে কাটাবে, যেই বয়সে ফ্যামিলি নিয়ে বাঁচবে, যেই বয়সে মা বাবার কাছে থাকবে, যেই বয়সে ছেলে মেয়েকে বড় করবে, লালন পালন করবে, যেই বয়সে ছেলে মেয়েকে লেখাপড়া করাবে, ছেলে মেয়ের পাশে থাকবে, যেই বয়সে স্বামী স্ত্রীর মহাব্বত মিলন সব কিছু মধুর থাকবে, সেই বয়সে এই টাকার জন্য মানুষ পাগল হইয়া প্রবাসে চলে যায়। যেই বয়সে মানুষ একসাথে থাকবে প্রিয় মানুষের সাথে, সেই বয়সে মানুষ প্রবাসে থাকে এই টাকার জন্য। এই টাকার জন্য মানুষের প্রবাসে এসে মানুষের সুন্দর জীবন, মানুষের সুন্দর জীবন, মানুষের জীবনটা তিলে তিলে শেষ করে দেয় শুধু স্বপ্ন পূরণের জন্য, এই টাকার জন্য। এক সময় গিয়ে জীবন শেষ হয়ে যায়, যৌবন শেষ হয়ে যায়, কিন্তু স্বপ্ন পূরণ হয় না। আবার কাহারও স্বপ্ন পূরণ হয়, গাড়ি বাড়ি হয়, কিন্তু দেশে গিয়ে কেউ ভোগ করতে পারে না। হয়তো কিছুদিন পরে অসুস্থ হয়ে যায়, না হয় এই দুনিয়া থেকে ত্যাগ করে ওই দুনিয়ায় চলে যায়। কিন্তু মানুষের স্বপ্ন যখন পূরণ হয় তখন আর মানুষের এই শখ থাকে না, যে শখটা মানুষের যৌবনকালে থাকে। কিন্তু মানুষের লক্ষ কোটি টাকা থাকে কিন্তু শখ থাকে না। আসলে কী রে, এই টাকা তোর ভিতরে কি আছে, তোর দিকে তাকিয়ে মানুষের জীবনটা তিলে তিলে নষ্ট করে দেয় টাকা। এ রে টাকা রে, তোর জীবন তোর কাছে কি এমন মধু আছে, তোর জন্য মানুষের জীবনটা তিলে তিলে শেষ করে দেয়। এই টাকার জন্য মানুষ আপন মানুষ পর হয়ে যায়। এই টাকার জন্য যেই মা ছেলেকে জন্ম দিয়েছে, সেই মা এই টাকার জন্য সেই ছেলেকে ত্যায্য করে দেয়। যে বাবা লালন পালন করে বড় করে, এই টাকার জন্য সেই ছেলেকে ত্যায্য করে দেয়। এই টাকার জন্য ভাই বোনের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। এই টাকার জন্য আপন মানুষ পর হয়ে যায়। এই টাকার জন্য আপন মানুষ আপন বন্ধুগুলো পর হয়ে যায়। এই টাকার জন্য পর মানুষ আপন হয়ে যায়। আরে টাকারে টাকার জন্য মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। টাকার জন্য মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। যার জীবনে কোনো টাকা নাই তাদেরকে কেউ ভালোবাসে না। যার টাকা আছে তাকে সবাই ভালোবাসে, যার টাকা আছে তাকে সবাই সম্মান করে। যার টাকা নাই তাকে কেউ সম্মান করে না। যার টাকা নাই তাকে কেউ চিনে না। যার টাকা আছে তাকে সবাই চিনে, সবাই স্যালুট জানায়। আসলে এই টাকা কি রে টাকা, কি আছে তোর ভিতরে টাকা? আসলে এই টাকার জন্য মানুষ কি না করে, এই টাকার জন্য মানুষ কি না করে। জীবন জীবনটাকে তিলে তিলে, এই যৌবনটাকে তিলে তিলে শেষ করে দেয় মানুষ। মানুষ এই টাকার জন্য যৌবনটাকে শেষ করে দেয়। এক সময় বাড়িতে যায় বাবার বড় ছেলে, এবং অনেকেই জীবনে এই আমার এই ভিডিওর কাহিনী মিলে যাবে। আমি জীবনে অনেক দেখেছি, পাঁচ বছর দশ বছর পনেরো বছর বিদেশ করার পরে তার জীবনটা শেষ হয়ে গেছে। যত বছর বিদেশ করছে সবার ভালোবাসা পাইছে। যখন আর বিদেশ কর্ম করতে পারে না তখন বৃদ্ধ হয়ে গেছে বা অসুস্থ হয়ে গেছে বা আর ভালো লাগে না, বা দেশে চলে গেছে। দেশে যাওয়ার পরও ভাই অশান্তি অশান্তি অশান্তি। যখন আর ভাই বোনকে, বাবাকে, মাকে, আপন মানুষকে, ছেলে মেয়েকে দিতে পারে না, তখন ওরা বলে তুমি আমার জন্য কি করেছো, আমার জন্য কি করেছে। মানুষ বড় স্বার্থপর, মানুষ বড় স্বার্থপর। মানুষের জন্য কিছু করো না, মানুষকে ভালোবাসো না। ভালো যদি বাসতে হয় আমার দয়াল নবীজিকে ভালোবাসো, ভালো যদি বাসতে হয় আমার আল্লাহকে ভালোবাসো, ভালো যদি বাসতে হয় দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। যার ভালোবাসা মিথ্যা নয়, যার ভালোবাসা মিথ্যা তাকে ভালোবাসো না। এই দুনিয়াকে ভালোবাসো না, আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো। আমার নবীজি কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না, আমার নবীজি কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না। আল্লাহর ভালোবাসা কখনো বিফলে যাবে না। আল্লাহ কাউকে ভোলে না, নবীজি কাউকে ভোলে না। আমার নবীজি এখনও মদিনা শরীফে শুয়ে শুয়ে আমাদের জন্য কান্দে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দতেছে। আমার নবীজিকে আমরা কেউ ভালোবাসতে জানি না, আমার নবীজির জন্য একদিন কাঁদি না। আমরা মিথ্যা দুনিয়া মিথ্যাকে ভালোবাসি, সত্যকে ভালোবাসি না। আসুন সবাই আমার দয়াল নবীজিকে ভালোবাসি, অলি আল্লাহকে ভালোবাসি, মুর্শিদের কদম ধরি, এই দুনিয়া ত্যাগ করে দিয়ে, দুনিয়া মায়া ত্যাগ করে দিয়ে রাসূলের আদর্শকে আটকিয়ে ধরি, তাহলে আমরা শান্তি পাবো। এই টাকা দিয়ে শান্তি পাওয়া যায় না। কোটি টাকার মালিক হবেন, গাড়ি বাড়ির মালিক হবেন, সুন্দর নারীর মালিক হবেন, শান্তি পাবেন না। আমার দয়াল নবীজিকে ভালোবাসেন, তাহলে ভিতরে শান্তি এমনিই আসবে। রাসূলকে ভালোবাসেন, নবীজিকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, যদি শান্তি পাতেন, যা আল্লাহকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসলে এই দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। এই দুনিয়ার শান্তি, আখিরাতেও শান্তি। আসলে ভাইয়েরা, আমি প্রথম এক ফাংশনের কথা বলেছি, পরে কিন্তু আমি দুটোটাই মিলিয়ে বলেছি। কিন্তু যদি আপনার ভালো লাগে আমার এই ভিডিওগুলো দেখতে, আমার এই চ্যানেলে সবসময় এমন ইসলামিক ভিডিও, শিক্ষণীয় ভিডিও আমি সবসময় পোস্ট করে থাকবো, মিথ্যা কিছু পোস্ট করবো না। যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে এটা লাইক করবেন, আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন, অবশ্যই জানাবেন। আমার সাবস্ক্রাইব বন্ধুরা সবাইকে হাজারো সালাম, welcome, স্বাগতম। যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিও দেখেন, সবাইকে হাজারো সালাম, welcome, স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যৌবনকালে টাকা কামাই করেন, নারীর পিছনে ঘুরবেন না, মোবাইলের পিছনে ঘুরবেন না, দুনিয়ার পিছনে ঘুরবেন না। টাকার জন্য পাগল হয়ে টাকা কামাই করেন, তাহলে মানুষের ভালোবাসা পাবেন, এই দুনিয়া ভালোবাসা পাবেন। রাসূলকে ভালোবাসেন, তাহলে এই দুনিয়ায় শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। আল্লাহ হাফেজ।